আমি আছি। আমি তো তোর দিদির মতন।
তাই তো, তাই তো তোকে আমি দিদি বলে ডাকি রে। জানিস, আমার নিজের দিদিটারে এই পাড়ার প্রতিটা ঘরে আমি খুঁজেছি, কিন্তু আমি পাই নাই, আমি পাই নাই। আমার দিদিটাকে প্রতিটা ঘরে খুঁজেছি।
কি করে পাবি? আমার আগে যে মেয়েটা এই ঘরে থাকতো, দুর্যোধন আর ওই দেবরাজ বাবু মিলে তার অত্যাচার সহ্য করতে না পেরে ওই মেয়েটা গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছিল।
তুই আমাকে কি শোনালি রে দিদি? আমার দিদি নাই, আমার দিদি নাই, দিদি নাই, দিদি নাই। তুই আমাকে কি শোনালি রে দিদি? আমার দিদি নাই। তবে দিদি, আমি মারাং বুরুর দিব্যি খাইয়ে বলছি, আমি শালা ওই দুর্যোধন দাস আর দেবরাজ বাবুকে ছাড়বে নাই, কোনোদিন ছাড়বে নাই। তাদিকে আমি আমার টাঙ্গি দিয়ে কেটে ফালা ফালা করে দিবে, একেবারে ফালা ফালা করে দিবে মারাং বুরুর দিব্যি।
এই শালা ফালা ফালা বেগুন ভাজা লুচি, বেশ সন্ধ্যের জল খাবারটা ভালোই হয়েছিল। রাধা গোবিন্দের কৃপায়।